সম্মানীয় দর্শক, এটিএম থেকে আমরা টাকা তুলি, এটিএম থেকে এবার টাকাও তুলতে পারবেন, এলপিজি অর্থাৎ রান্নার গ্যাসও তুলতে পারবেন। অত্যন্ত খুশির খবর এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, ভারতবর্ষে চালু হয়ে যাচ্ছে এলপিজি এটিএম পরিষেবা। ইয়েস, আর রান্নার গ্যাসের জন্য আপনাকে লাইনে দাঁড়ানোর দরকার নেই, এখন এটিএম ব্যবহার করেই এখন এটিএম ব্যবহার করেই আপনি রান্নার গ্যাস বা এলপিজি গ্যাস আপনি তুলতে পারবেন। গুরুত্বপূর্ণ আপডেট, গুরুত্বপূর্ণ ইনফরমেশন রয়েছে আজকের ভিডিওতে। তো কিভাবে আপনারা এলপিজি এটিএম ব্যবহার করে রান্নার গ্যাস তুলতে পারবেন এবং এই পরিষেবা কোথায় কোথায় চালু হলো, আরো ভবিষ্যতে কোথায় চালু হতে চলেছে তার বিস্তারিত আপডেট বা তথ্য তুলে ধরবো আজকের ভিডিওতে। এবং কিভাবে কাজ করবে এলপিজি এটিএম, কিভাবে আপনি গ্যাস পাবেন এটিএম ব্যবহার করে, এটিএম এর সাহায্যে কিভাবে আপনি গ্যাস তুলতে পারবেন, তার সমস্ত কিছু তথ্য বা আপডেট কিন্তু আজকের ভিডিওতে রয়েছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অন করে রাখবেন এই ধরনের কারেন্ট আপডেট বা সংবাদ সবার আগে পাওয়ার জন্য, এবং লাইক এবং শেয়ার করে দেবেন। চলুন বিস্তারিত আপডেট দেখে নেই। ভারতবর্ষে চালু হয়ে যাচ্ছে এলপিজি এটিএম। এবার আপনি টাকাও তুলতে পারবেন, আবার এলপিজি এটিএম ব্যবহার করে তুলতে পারবেন আপনার রান্নার গ্যাস, আর লাইনে দাঁড়ানোর দরকার নেই। চলুন দেখে নেই এলপিজি এটিএম এর পদ্ধতি কি রয়েছে এবং কি বলা হচ্ছে। দেখুন, বলা হচ্ছে চালু হলো এলপিজি এটিএম এই পরিষেবা। দেখুন, বলা হচ্ছে চালু হলো এলপিজি এটিএম পরিষেবা, এবার থেকে নিজেই নিতে পারবেন গ্যাস সিলিন্ডার। তো কি বলা হচ্ছে দেখুন, এলপিজি গ্রাহকদের জন্য রইল দারুণ সুখবর, এবার এসে গেল ভারতের প্রথম এলপিজি এটিএম। একদম ঠিক শুনেছেন, রাজধানী দিল্লির দ্বারকার যশোভূমি কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত ইন্ডিয়া এনার্জি উইক বাইশ শূন্য পাঁচ ভারত গ্যাস দেশের প্রথম এআই সক্ষম অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সক্ষম এলপিজি এটিএম চালু করেছে। Any time gas cylinder A T G চালু হওয়ার পর ভারত গ্যাস গ্রাহকদের আর গ্যাস সিলিন্ডারের জন্য অপেক্ষা করতে হবে না। এখন গ্রাহকরা যে কোনো সময় এটিজি গ্যাস সিলিন্ডার ভেন্ডিং মেশিনে যেতে পারবেন এবং কোনো ঝামেলা ছাড়াই তাদের সিলিন্ডার সংগ্রহ করতে পারবেন। কি বলা হচ্ছে না, LPG business head TV Pandian সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন যে ভারত গ্যাসের এই সুবিধাটি বর্তমানে বেঙ্গালুরুতে পাইলট পর্যায়ে রয়েছে। আগামী দিনে এই প্রকল্পটি রাজধানী দিল্লি, জয়পুর, মুম্বাই সহ বেশ কিছু শহরে উদ্ভাবন হবে, বেশ কিছু শহরে শুরু হবে বলে জানানো হচ্ছে। তো India energy week X and any time gas cylinder A T G সম্পর্কিত একটি ভিডিও শেয়ার করেছেন, যেখানে গ্যাস সিলিন্ডার রিফিল করার একটি ডেমো দেখানো হয়েছে। নিশ্চয় ভাবছেন যে এটি কিভাবে কাজ করবে, তাই না? এবার জানিয়ে দেব কিভাবে কাজ করবে। গ্রাহককে খালি সিলিন্ডার মেশিনের ওজন স্কেলে রাখতে হবে। তারপর এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাহায্যে মেশিনের চারপাশে স্থাপিত এআই সক্ষম ক্যামেরাগুলি সিলিন্ডারটি পরীক্ষা করবে। যদি সিলিন্ডারটি সঠিক বলে প্রমাণিত হয়, তাহলে গ্রাহক মেশিনের স্ক্রিনে সিলিন্ডারের বৈধতার একটি বার্তা পাবেন। এরপরে গ্রাহককে সিলিন্ডারটি তুলে এমটি চেম্বারে রাখতে হবে। চেম্বারে রাখার পর গ্রাহককে তার তথ্য পর্যালোচনা করে টাকা প্রদান করতে হবে। অর্থাৎ টাকা প্রদানের পরে গ্রাহক চেম্বার থেকে তার নতুন সিলিন্ডারটি পাবেন। বুঝতে পারলেন যে এআই সক্ষম এটিএম মেশিনে কিভাবে আপনি গ্যাস সিলিন্ডার পাবেন, তার বিস্তারিত আপডেট বা তথ্য দেখাচ্ছিলাম। শুরু হলো ভারতবর্ষের প্রথম এলপিজি এটিএম মেশিন, যেখানে আপনি ভারত গ্যাসের গ্রাহকরা আপনারা এটিএম এর সাহায্যে এটিএম এর সাহায্যে গ্যাস সিলিন্ডার পেতে পারবেন অতি সহজে, লাইনে দাঁড়ানোর দরকার নেই। আমরা চাইবো ভবিষ্যতে ভারতবর্ষের প্রত্যেকটা শহরে প্রত্যেকটা জায়গায় এই এলপিজি এটিএম চালু হয়ে যাক, যাতে মানুষ এটিএম কাউন্টার থেকে টাকা সহজে তুলতে পারে কোনো রকম ঝামেলায় ছাড়াই। তেমনিভাবে যে কোনো জায়গায় থেকে এলপিজি এটিএম ব্যবহার করে সহজে যেন রান্নার গ্যাস নিতে পারে ভারতবর্ষের অগণিত মানুষ, আপামর জনসাধারণ যারা এলপিজি কানেকশন ব্যবহার করছেন। সকলকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হচ্ছে আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।